আমরা এসেছি পাখি পাগল হীরার বাসায়। তিনি একজন শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি ওনার হবি বিভিন্ন ধরনের পাখি পালন। চলুন গিয়ে দেখে আসি তার পাখির ভান্ডারে কি কি পাখি আছে। এখন আমরা যাচ্ছি আমাদের ভাই ফজলুল করিম হীরার পাখির ভান্ডার দেখতে।
কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে।
এটি ফজলুল করিম হীরা ভাইয়ের সবচাইতে আদরের পাখি, নাম জয়া।
দুটো আছে।
সিরাজগঞ্জের উল্লাপাড়াতে বেসরকারি উদ্যোগে বেশ কয়েকটি কবুতর ও পাখির খামার গড়ে উঠেছে। এটি স্কুল শিক্ষক ফজলুল করিম হীরার খামার। এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে: বাদুরিকা, lovebird, Java, diamond gold, Australian ঘুঘু, ডাহুক, কোকাটিল, মুনিয়া, টিয়া, ময়নাসহ অনেক প্রজাতির। কবুতরের মধ্যেও রয়েছে আউল, কালোমুখী, গিরিবাজ, শাহিয়ান সহ নানা প্রজাতির কবুতর।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের ফজলুল করিম হীরা ভাইয়ের কবুতরের ভান্ডারে। আসলে আমি খুবই আনন্দিত আপনার এই পাখির খামার দেখে, বিশেষ করে কবুতর, বিভিন্ন প্রজাতির পাখি, ময়না পাখির ডাক শুনে আসলে আমি খুবই মুগ্ধ। ফজলুল করিম হীরা ভাই একজন শিক্ষক, তিনি কয়রা খাদিজা সাঈদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওনার স্ত্রী তিনিও একজন
সহকারী শিক্ষক,
সহকারী শিক্ষক। তা আসলে দুইজনই ব্যস্ত, শত ব্যস্ততার মাঝেও তিনি যে এই একটা চমৎকার আসলে পশু পাখি পালন করার তার আসলে ইচ্ছা থাকলেই সবই সম্ভব, সেটা ফজলুল করিম হীরা ভাই সেটা আবারও দেখিয়ে দিলেন। আসুন আমরা সবাই চেষ্টা করি প্রত্যেকটি বাড়িতেই ফল গাছ, ফুল গাছ, ওষুধি গাছ, কাঠ গাছ, সবজি গাছ, বিশেষ করে এই বাসার ছাদে অন্য কিছু না হলে এই কবুতর পালন, এটা প্রচুর লাভজনক।
সবজি।
আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের এই কবুতর আপনার এখানে আছে?
এখন তো কবুতরের বাজারটা অনেকটা মানে নিম্নমুখী, যে সময় ঊর্ধ্বমুখী ছিল তখন 1,80,000 টাকা পর্যন্ত মানে কবুতর আমার এখানে ছিল।
শুনলেন তো, এক জোড়া কবুতর 1,80,000 টাকা, যেটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয় যে 1,80,000 টাকা হলে বিশাল একটা সার পাওয়া যায়।
এটা সম্পূর্ণ শৌখিনতার উপরে নির্ভর করে। আহ্বান জানাবো সবার কাছে যে আসুন আমরা নিজেকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির আল্লাহ তাআলার যে সৃষ্টি, সেই সৃষ্টির জীবকে ভালোবাসি। তাহলে ভালোবাসলেই আমাদের জীবনটা সার্থক হবে।
ধন্যবাদ ফিরে ভাই, খুব ভালো লাগলো আপনার খামার।